দাবানলে জ্বলছে একের পর এক ইউরোপীয় দেশ, ঘরছাড়া হাজারো মানুষ। তীব্র তাপপ্রবাহ, দীর্ঘস্থায়ী খরা এবং প্রবল বাতাসের কারণে ইতালির সিসিলি থেকে শুরু করে গ্রিসের দ্বীপ, পর্তুগালের জঙ্গল এবং ফ্রান্সের বিস্তীর্ণ এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়েছে একের পর এক ভয়াবহ দাবানল। জলবায়ু পরিবর্তনের এই ভয়ঙ্কর রূপ যেন প্রকৃতিকে পরিণত করেছে এক জ্বলন্ত নরকে। এই দাবানলের কাছে অত্যাধুনিক প্রযুক্তিও যেন অসহায়। ফায়ার ফাইটার স্কোয়াড, হেলিকপ্টার ও অত্যাধুনিক সব প্রযুক্তি দিয়েও দাবানলগুলোর নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। চলতি বছর সার্বিয়া এবং উত্তর মেসিডোনিয়াতে সর্বপ্রথম দাবানলের সূত্রপাত ঘটে। এরপর জুলাই থেকে পরিস্থিতি দ্রুত খারাপ হতে শুরু করে। ইতালির মাউন্ট ভিসুভিয়াসের পাদদেশে শুরু হয় ভয়াবহ দাবানল, যা প্রায় ৫০০ হেক্টর এলাকা ছারখার করে দেয়। একই সময়ে সাইপ্রাসের পাহাড়ি গ্রামগুলোতেও দেখা যায় আগুনের শিখা, যেখানে প্রায় ১০০ বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস হয় এবং বহু গ্রাম খালি করে দিতে বাধ্য হয় স্থানীয় প্রশাসন। জুলাইয়ের শেষ থেকে আগস্টের শুরু পর্যন্ত আগুন সবচেয়ে ভয়ঙ্কর রূপ নেয় পর্তুগাল, স্পেন এবং তুরস্কে। পর্তুগালে এবছর দাবানলে ৪২,০০০ হেক্টর বনভূমি পুড়েছে, যা গত বছরের তুলনায় ৮ গুণ বেশি। স্পেনের টারেফা, ক্যাসেলিয়া ই লিওন এবং মাদ্রিদের কাছে দাবানল ছড়িয়ে পড়ায় হাজারো মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়েছে। তুরস্কে রেকর্ড করা ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা ৫০.৫ ডিগ্রি সেলসিয়াস ছোঁয়ার পর পার্শ্ববর্তী মুগলা, আন্টালিয়া ও বুরসার আশপাশের দাবানল ভয়াবহ আকার ধারণ করে, যেখানে অন্তত ১৪ জনের মৃত্যু হয়। তবে সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা যায় আগস্টের মাঝামাঝি সময়ে গ্রিস ও ফ্রান্সে। গ্রিসে প্রায় ১০০টিরও বেশি জায়গায় আগুন জ্বলতে শুরু করে। পাতরাস এবং জাকিনথোসের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো ধোঁয়ায় ঢেকে যায়। অন্যদিকে ফ্রান্সের আউদ অঞ্চলে প্রায় ১৭,০০০ হেক্টর জমি পুড়ে ছারখার হয়ে যায়, যা প্যারিস শহরের আয়তনের চেয়েও অনেক বড়। ২০২৫ সালের ভয়াবহ দাবানলে দক্ষিণ ইউরোপে কমপক্ষে ৯ জন মানুষ প্রাণ হারান, যাদের মধ্যে অন্তত ৪ জন ছিলেন দমকল কর্মী। এছাড়া প্রাকৃতিক এই বিপর্যয়ে আহত হন ২৫০ জনেরও বেশি মানুষ, ঘরছাড়া হতে বাধ্য হন লাখো বাসিন্দা। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বৃদ্ধি এবং খরার তীব্রতা দাবানলের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। প্রায়শই কিছু অসতর্কতা এবং ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর ঘটনাও এই বিপর্যয়কে আরও বাড়িয়ে তুলেছে। জলবায়ু সংকট যে এখন কেবল একটি সতর্কবার্তাই নয়, বরং ভয়াবহ এক বাস্তবতা। সাম্প্রতিক এসব দাবানল তারই প্রমাণ। এমন পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজন দীর্ঘমেয়াদী ও সুসংহত পদক্ষেপ।